সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রমজান উপলক্ষে প্রচুর কাজ করতেছি, এজন্য ভাবছি ব্লগ দেব না। তো এখন সারাদিনের কাজকর্ম শেষ করে অর্ণাকে কোচিং থেকে নিয়ে আসলাম। আয়ান ঘুমাচ্ছে, এখন ভাবছি আয়ান একটু নাস্তা খাবে, ওর জন্য একটু হেলদি ফুড বানাই। আমার কাছে মনে হয় কি আর হেলদি ফুড, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপের মতো, 3টে ডিম নিয়েছি, বেকিং পাউডার নেব আমি 1 চামচের মতো, আর আমি দিয়ে দেব 3 চামচের মতো চিনি। ওকে একটা নাস্তা বানিয়ে দেবো, এটা আমি প্রায় বানাই দিই, ওরা মজা করে খায়। 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আমি দেব লবণ। তো বন্ধুরা, আমি এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দেব হালকা একটু মরিচের গুঁড়া, দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়া। আর এখানে আমি নিয়েছি টমেটো কেটে নিয়েছি আর গাজর নিয়েছি। তো এখানে আমি কিছু টমেটো আর কিছু গাজর দিয়ে দেব। এটাকে এখন আরেকটু পানি দিয়ে ভালো করে ইয়া করে নেব, মিক্স করে নেব। তো এই যে আমি খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এভাবে। এখানে 3টে ডিম আছে। তো বাচ্চারা ডিম খেতে চায় না আমার ঘরে, এজন্য এভাবেই ইয়া করে ওদেরকে খাওয়াই, বিভিন্ন বিভিন্ন ধরনের নাস্তার মতো করে বানিয়ে দেই। আর এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি হালকা, এখন আমি এটা দিয়ে দেব। তো এটা চিনি আছে, মরিচের গুঁড়া আছে, তারপর টমেটো গাজর আছে, তো একটু ঝাল লাগবে, মিষ্টি লাগবে, ভালো লাগে খেতে। তো আমি এখন এটা একটা ঢাকনা দিয়ে দেব। এটা খুলে নিলাম বন্ধুরা। এখন আমি একটু দিয়ে দেবো উপরে গাজর যে কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে মনে হবে এটা সামান্য একটা জিনিস, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি প্রায় এটা বানিয়ে দেই, ওর বাবা বন্ধের দিন করে বলে সকালে বানাইতে এটা। এখন আমি দিয়ে দেবো সস, সসটার জন্য আরও সুন্দর লাগে খেতে।
তো আমি এখন আরেকটু ঢাকনা দেব, হয়ে গেলে নামিয়ে নেব। বানিয়ে নিচ্ছি এভাবে। এই যে এখানে একটা বানিয়েছি, এটা খুবই হেলদি আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর একটা কথা, আমি ইউটিউবে কতদিন থাকবো বা থাকবো না জানি না, তবে অনেক আপুদের ভালোবাসা, অনেক ভালোবাসা পেয়েছি, এটাই মনে হয় আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার। তো গতকালকে আমি এক আপুর ভিডিও দেখলাম, ওই আপু আমার ভিডিও দেখে, আমিও দেখি। আপুর চ্যানেলটার নাম হলো লিলি লোটাস সম্ভবত হবে। তো আপু এত সুন্দর করে বললো, মানে কি বলবো, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আর আপুর ব্যবহার এত ভালো, আমি মুগ্ধ হয়ে গেছি আপুর ব্যবহার দেখে। তো আমি সাধারণত লাইভে যাই না, দুই একজনের লাইভে গিয়েছিলাম আমি, কারণ ওই যে বাচ্চাদের স্কুল তো লাইভে আমার তেমনটা যাওয়া পড়ে না। তো দুই একজনের লাইভে গিয়েছিলাম, দেখি যে বাচ্চা কান্না করতেছে বা কোনো কিছু হয়েছে, লাইভে ওনারা আসেই, কোনো কেয়ার করে না। তো আপুকে দেখলাম পরশুদিন হঠাৎ করে দেখেছি আপু লাইভে আছে, তো 5 মিনিটের জন্য মনে হয় ঢুকছিলাম, দেখি ভাইয়া আসছে। তো ভাইয়া আসছে, আপু এমনভাবে বলতেছে যে আমার হাজব্যান্ড আসছে, আমাকে যে এখন দরজাটা খুলতে হবে, আমি একটু আসি আসি। তো আমার এত ভালো লাগছে যা বলার মতো না। এই যে ভাইয়ের প্রতি যে আপুর যে শ্রদ্ধা দেখে আমার এত ভালো লাগছে, উনি এক শ্বাসে চলে গেছেন, আমাদেরকে বলতেছে আমি একটু আসতেছি বলে চলে যেয়ে দরজা খুলে ভাইয়াকে ইয়া করে ভাইয়ের সঙ্গে দেখা করে আবার আমাদের কাছে চলে আসছে লাইভে। এসে বলতেছে আমার হাজব্যান্ড আসছে, আমি আর থাকতে পারবো না, লাইভে যাই। তো এই যে আপুর কিন্তু টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, কিন্তু ওনার সংসার সন্তানের প্রতি ওনার অনেক আগ্রহ। তো এটা দেখে আমার এত ভালো লাগছে, আমি কমেন্ট করতে গেছি, তো আপু পরে বলতেছে আজকে আমি রাখি, আবার আসবো। তো আর কমেন্ট করা হয় নাই। তো আপু thank you, আমাদের প্রতিটা নারীর এরকম হওয়া উচিত, তাহলে দেখবেন আমাদের অনেকেরই সংসার এভাবে বেঁচে যাবে। তো এই তো আমার চারটা হয়ে গেছে, এখন আমরা খাবো বিকালের চা। বিকেল হয়ে গেছে, এই যে চারটা। তো আমি এটাকে সস দিয়ে দেবো একটু সাজিয়ে, তাহলে আয়ান খুব খুশি হবে। এটার নাম কি দেব আপনারাই বলেন, কি নাম দেওয়া যায়? চায়ের সাথে একদম জমে যাবে, এত টেস্ট হয় এটা খেতে যা বলার মতো না, একদম চায়ের সাথে জমে যাবে। আমি এখন চাকু নিয়ে আসছি, এটা দিয়ে পিস করব, করে আমরা এখন চা খাবো। তো আমি এখন এগুলোকে পিস করে নেব। এখন আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছে। আর আমার সকল আপু ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে তাদের জন্য অনেক দোয়া। তো এটা নাস্তার নাম কি দেব, কিসের মতো দেখাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। এই যে আমি পিস করে নিয়েছি, দেখাই আপনাদেরকে। এটা আয়ানের ভীষণ পছন্দ, ওর বাবারও ভীষণ পছন্দ। এই যে, আর এটাই ডিম দেওয়া আছে, খেতে দারুণ লাগে।
চা রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো। এই যে সবগুলোকে পিস করে নিয়েছি, একদম মোটা একদম হয়েছে, তো খেতে অনেক মজা এটা। এখন আমরা খাবো। এই যে আমাদের আদা চা প্রতিদিনের মতো। আর আজকে কোনো আমি ভিডিও দিলাম না, কারণ আমি কাজ করতেছি, অনেক কাজ, তারপরে একটু শরীরটাও খারাপ লাগতেছে, ঠান্ডা লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।